ও আমারে ক চাগাছে আনন্দ ও আমারে ক চাগাছে আনন্দ হেতে যায় রায়া কথা আছে বতন্ত আমার ক চাওয়াছে বহুমুখী প্রতিভার অধিকারী তিনি অনেকের মাঝেও নিজ স্বাতন্ত্রে ভাস্যর ভুলে যাওয়া তো কিছু অস্বাভাবিক নয় মানুষ জীবনে কত কিছুই তো ভুলে যায়। শুধু না সেই মনীষীদের যাদের মানুষের প্রতি শ্রদ্ধা ছিল ভালোবাসা ছিল অনন্ত দেখো জীবনে সব কিছু শুধু শুধুমাত্র করুণা আর ভালোবাসার স্মৃতি হচ্ছে অবিনশ্বর তাই বলছিলাম যে তোমাদের এই ডিগ্রি তোমাদের হুদ গাউন এসব আরো নশ্বর এ শুধু অহংকারের বোঝা দেখো আমাদের বৃহত্তর জীবনে এসব যেন অহমিকার বস্তু হয়ে না ওঠে গান শিখেছিলেন উস্তাদ মোহাম্মদ হোসেন ছোটে মুন্না খান নাসির খান আহমেদ খানের কাছে শুধু তাই নয় সমান আগ্রহ ছিল যন্ত্র সঙ্গীতেও পাহাড়ি সান্নাল যাবো শুহ যাবো যাবো যাব তবলার তালিম নেন রাসবিহারী শিল আর আবিদ খানের কাছে অতুল প্রসাদী রবীন্দ্রসঙ্গীত সবেতেই দেখা যায় তার অনায়াস সাবলীলতা আমার বাগানে চলে যা ভোলে কি ভোলা ভাতের ফুল তোলা ভুলে কি ভোলা প্রভাতের ফুল তোলা জানি করিতেছে খুসুম গলা আমাদের অনেকের কাছেই তার প্রধান পরিচয় অভিনেতা হিসেবে সে সময় যে ছবিটি তাকে কিংবদন্তি আখ্যা এনে দেয় তা হল বিদ্যাসাগর সাগর হইয়া আছেন আমাদের ইচ্ছা এই সিভিলিয়ান দেশীয় ভাষার শিক্ষার ভার আপনি গ্রহণ করেন বেশ সে ভার আমি গ্রহণ করলাম মিস্টার মার্শাল কিন্তু আমার বড় ইচ্ছে যে আমার নিরক্ষর দেশবাসীর মধ্যে শিক্ষা বিস্তারের কাজে

তাই আমার মেয়ে দখল করেছে এছাড়া বহু ছবিতে তিনি কখনো স্নেহশীল অভিভাবক কখনো দৃঢ় চেতা এক মানুষ সবরূপেই তিনি দর্শকের মনে রেখে গেছেন তার এক ইতিবাচক ছাপ বিএফ জে পুরস্কার পান জয় আর প্রতিশ্রুতি ছবির জন্য তোমাকে মানুষ করে তুলব এই ছিল আমার জীবনের একমাত্র আকাঙ্ক্ষা যার জন্য আমি আমার সর্বস্ব হারিয়েছি আমার মাকে আমি হারিয়েছি একটা নয় দু দুটো সংসার নষ্ট হতে বসেছে আর শেষে আজ আমাকে এই দৃশ্য দেখতে হলো চমৎকার আর তুমি তোমাকে বলবার আমার কিছু নেই শুধু আমি আমার ভগবানকে একবার জিজ্ঞেস করব যে নারীর আমি কোনো ক্ষতি কোনো অনিষ্ট করিনি কেন কেন সে আমার ঘরে এমন করে আগুন জ্বালিয়ে দিয়েছে কেন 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 আজ তার জন্মদিনে রইল আমাদের শ্রদ্ধার ঘো আশা করি আমি তাকে বরণ করে নেব পিতামহ যাই এখন একবার বিভাজির মহলে যাই তয় বলছিল দিদির আমার দু জয় অভিমান হয়েছে এবার মান ভঞ্জনের পালা গাইতে হবে ভাই মান ভঞ্জনের পালা গাইতে হবে আজ তোমারে দেখে নেম অনেক দিনের পরে আজ তোমারে দেখে দিনের পরে না বেশিক্ষণ থাকো না কো এসেছি দ্বন্দ্ব দরে আজ তোমারে দেখে নেম অনেক দিনের পরে